আজকে এখন কিয়ামত হবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই।
এরপর আল্লাহ বলছে আল্লাহু আলিমুন হাকিম, আর আল্লাহ হলেন সর্বজ্ঞ, সব কিছু জানেন তিনি কে? আর মহাজ্ঞানী, যেই জ্ঞানের কোনো তুলনা নাই। একমাত্র যেমন কিয়ামত কবে হবে, কিয়ামতের জ্ঞান একমাত্র আছে কার কাছে? বলেন কার কাছে? কিন্তু এক শ্রেণীর ফাজিল মার্কা হুজুর, ফাজিল মার্কাই বলবো, ফাজিল মার্কা এক শ্রেণীর হুজুর, বড় বড় একেবারে বিশাল মুফতি নাম ধরে আছে, কিছু একেবারে বাজে মার্কা হুজুর, তারা আজকে দেখবেন আজকের এই দিনে 15 রমাদানের এই দিনে একটা বিশাল খারাপ নিউজ প্রচার করেছে কি করে নাই? মাথার মধ্যে গোবর ঢুকানো, ন্যূনতম কোনটা সহি আর কোনটা জয়ীব, কোনটা মুনকার, কোনটা তাদলিস, যেটা বাতিল হাদিস, এই জ্ঞানটুকু ওদের ভিতরে নাই। এরকম বাজে মার্কা হুজুরেরা আজকের এই শুক্রবার জুমার দিন, যেই দিনটাকে মুসলমানদের জন্য একটা উৎসবের দিন বলা হয়েছে, সেই দিন সম্পর্কেও তারা আজকে প্রচার করেছে যে আজকের এই দিনে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। বলেছে কি বলে নাই? কথা বলেন, কথা কন না কেন? আপনারা তো আবার একটু পরে যে আবার বাইরে যে বলবেন যে হুজুর কি করবো আজকে তো শেষ। আরে শেষ হবেন, কিয়ামত কবে হবে এটা আমার নবীকেও আল্লাহ জানায় নাই, একমাত্র জানেন কে? বলেন কে? অথচ এই বাজে মার্কা, পচা বস্তা মার্কা মুফতিরা আজকের এই দিনে কিয়ামত সম্পর্কে কিছু দারুণ আকর্ষিক আকর্ষিক জাল জয়ীব মিথ্যা হাদিসের কথা বলে আজকে মুসলিম জাতিকে বিভ্রান্ত করছে। করছে কি করছে না? আর এই সুযোগে ইহুদি, খ্রিস্টান, বিধর্মী নাস্তিকেরা তারা ইসলামের দিকে আঙ্গুল তুলে কথা বলার সুযোগ পেয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? সুতরাং গুজবে কান দিবেন, গুজবে কান দিবেন, আপনার চেষ্টা লাগবে। আপনি কি করবেন? ধরেন কথার কথা ধরলাম, এক মিনিটের জন্য ধরলাম, আজকে এখন কিয়ামত হবে। এখন কথা হলো কিয়ামতের জন্য আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছেন বলেন? আল্লাহ রাসূলের কাছে একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ানাস সাআ, কিয়ামত কবে হবে? রাসূল বক্তব্য দিচ্ছেন, এমন সময় প্রশ্ন করছে, রাসূল কিছুই বললেন না, বক্তব্য শেষ করে একেবারে ফিনিশিং টাইমে বলছে, যেই মাতা সাইল সেই ব্যক্তি কই যিনি প্রশ্ন করেছিলেন কিয়ামত সম্পর্কে, উনি দাঁড়াইয়ে গেলেন, বলছে আমি প্রশ্ন করেছিলাম। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামত সম্পর্কে যে তুমি প্রশ্ন করলে, কিয়ামত কবে হবে না হবে ওটা পরে, আপনি এখন আমার কাছে বলুন, কিয়ামত যদি এখন হয়ে যায়, কিয়ামতের জন্য আপনি কি প্রস্তুতি নিয়ে রেখেছেন? কথা কি বুঝতে পারলেন না? ধরেন এখন কিয়ামত হয়ে গেল, কিয়ামত হয়ে গেলে তার ডে অফ লাস্ট জাজমেন্ট, একেবারে শেষ বিচারের দিন, আমার আপনার জীবনের প্রত্যেকটা হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? এখন আমি আপনি আমার আপনার জীবনের হিসাব দেওয়ার জন্য তৈরি আছি তো?
না, অসম্ভব, ইম্পসিবল, হতেই পারে না। যদি হিসাব দেওয়ার জন্য আমরা প্রস্তুতি থাকতাম তাহলে সেউড়িয়ার এই জামিয়া মসজিদে তারাবির সময়ও, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজের সময়ও ওই নিচতলা উপরতলা দিয়ে জায়গা দেওয়া সম্ভব হতো না। হতো কি? খালি মুখে মুখে বলেন হ্যাঁ হ্যাঁ আমরা প্রস্তুত আছে, কিছুই না, এগুলো হচ্ছে টাটকা শয়তানি কথা। যদি শয়তানি কথা না হবে তাহলে কেন আপনি এক ওয়াক্ত নামাজে আসেন, পাঁচ ওয়াক্তে আসেন না কেন? আসেন না কেন? তার মানে কিয়ামতের জন্য আপনার কোনো প্রস্তুতি নাই। ওই সেই ফকিরদের মতো দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, মরার পরে আর বলবো এসব কথা বলাও আমাদের ভালো লাগে না। তো এই সমস্ত গান গান যারা বলে ওই রকম আপনারা ওর সাথে তাল মিলাই যাচ্ছেন, আর মাঝে মাঝে বসে বসে বলবেন মদিনায় যাব কেমনে, আছে না নাই? এসব হলো টাটকা শয়তানি কথা। মদিনায় যাবেন কেমনে? মদিনায় যাবেন টাকা পয়সা ইনকাম করেন, মদিনায় প্লেনের টিকিট কেটে চলে যাবেন। কথা কান ঠিক না ঠিক? কথা বুঝতে পারলেন না? কিছু করবেন না, খালি হাত গুটি বসে থাকবেন আর স্ত্রী দিয়ে ইনকাম করে খাবেন, আর মাঝে মাঝে বলবেন যে মদিনায় যাবো কেমনে। মদিনায় কেন, তুমি ঢাকায়ও যেতে পারবে না। কথা কান ঠিক না ঠিক? আর যারা এরকম করে বোরতাবেদারি হয়ে খায়, এরা পুরুষ না, এরা মহিলার থেকেও তৃতীয় লিঙ্গের লোকেদেরকে বলার দরকার। কথা ঠিক না ঠিক? এরা ভাইরা আমার সাবধান, পুরুষ পুরুষের মতন চলবেন, মুসলমান মুসলমানের মতো চলবেন, কোনো গুজবে কান দেবেন না, কোনো আজে বাজে কথায় কান দেবেন না। মুসলমান চলবে কোরআন এবং আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী। কথা ঠিক না ঠিক?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।